এবার ব্যাপক ভিত্তিক যুদ্ধ শুরু করার হুমকি দিলেন হুতি নেতা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলের অতর্কিত বিমান হামলা। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি চীনের। এদিকে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে রাশিয়ার হামলা নিশ্চিত করল ইউক্রেন। আরও জানিয়ে দিব, এবার রাশিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিরাপত্তারক্ষী নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে দুজন নিহত, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ব্যাপক ভিত্তিক যুদ্ধ শুরু করার হুমকি দিলেন হুতি নেতা। গাজা উপত্যকার উপর আবার মার্কিন সমর্থিত ইসরায়েলি সামরিক আগ্রাসনের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। এটি বলেছে, পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন স্বার্থগুলোতে আঘাত হানার জন্য ইয়েমেন সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে। আনসারুল্লাহর পলিটব্যুরোর নেতা হাজেম আল আসাদ সোমবার এক বক্তৃতায় বলেন, গাজায় আবার আগ্রাসন শুরু হলে মধ্যপ্রাচ্যের মার্কিন টার্গেটগুলো লক্ষ্য করে ব্যাপক ভিত্তিক যুদ্ধ শুরু করা হবে। তিনি গাজা উপত্যকা অথবা ইয়েমেনকে লক্ষ্য করে ইসরায়েলের যে কোনো হামলায় সহযোগিতা বা তেল আবিবকে রক্ষা করার যে কোনো প্রচেষ্টার ব্যাপারে মার্কিন সরকারকে সতর্ক করে দিয়েছেন। একই ধরনের বক্তব্য দিয়েছেন হুতি আনসারুল্লাহ আন্দোলনের অপর নেতা নাসের আল দিন আমির। তিনি বলেছেন, আমাদের চোখগুলো গাজা উপত্যকার দিকে এবং আমাদের আঙ্গুলগুলো বন্দুকের ট্রিগারে রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ সকল সামরিক ইউনিট সম্পূর্ণ প্রস্তুত রয়েছে জানিয়ে তিনি বলেন, এর আগের পরীক্ষায় আমরা নিশ্চিতভাবে নিজেদের প্রমাণ করেছি। এদিকে সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলের অতর্কিত বিমান হামলা। সিরিয়ার ভূমধ্য সাগরীয় বন্দরনগরী তারতুসের কাছে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ার বরাত দিয়ে মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সোমবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কারদাহায় সিরিয়ায় পূর্ববর্তী শাসনামলের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। সেখানে অস্ত্র ভান্ডার ছিল বলে বিবৃতিতে বলা হয়েছে। সিরিয়া রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলি দখলদার বিমান তারতুস শহরের আশেপাশে বিমান হামলা চালিয়েছে।
তবে এতে হতাহতের ঘটনা ঘটেছে কিনা সেই সম্পর্কে কিছু জানানো হয়নি। সিরিয়ান সূত্রের বরাতে রয়টার্স বলছে, সিরিয়ার সাবেক সেনাবাহিনীর তিনটি স্থাপনায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। এর মধ্যে রাডার স্টেশন ও অস্ত্র ভান্ডারও আছে। গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত হন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সেই সময়ে দামেস্ক থেকে পালিয়ে মস্কোতে যান বাশার। বাশারের পতনের পর সিরিয়ায় শতাধিক হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের দাবি, বাশার আমলের অস্ত্র যেন সন্ত্রাসীদের হাতে না যায়, তাই তারা হামলা চালাচ্ছে। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি চীনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে চীনা পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার থেকে এই শুল্ক আরোপ কার্যকর হচ্ছে বলে BBC লাইভ প্রতিবেদনে বলা হচ্ছে। তবে এ নিয়ে বেজায় চটেছে চীন। চীনের বাণিজ্য মন্ত্রণালয় মঙ্গলবার মার্কিন এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ার বার্তা দিয়েছে। এক বিবৃতিতে চীনের এই মন্ত্রণালয় জানিয়েছে, চীন তার নিজস্ব অধিকার ও স্বার্থ দৃঢ়ভাবে রক্ষায় পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। চীন ট্রাম্পের এই শুল্ক আরোপকে একতরফাবাদ এবং হুমকি হিসেবেও বর্ণনা করেছে। তবে চীন পাল্টা পদক্ষেপ হিসেবে কি সিদ্ধান্ত নেবে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি। যুক্তরাষ্ট্রের সেন্টার্স ফর ডিজিজ কন্ট্রোল জানায়, দুই হাজার তেইশ সালে বাহাত্তর হাজার সাতশো ছিয়াত্তর জন মার্কিন নাগরিক ফেন্টানিলের কারণে মারা গেছেন। এই ফেন্টানিল সরবরাহের জন্য চীনকে দায়ী করে আসছে মার্কিন প্রশাসন। তবে যুক্তরাষ্ট্রের এমন অভিযোগকে বরাবরই প্রত্যাখ্যান করে আসছে চীন। এছাড়া BBC লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর ট্রাম্প যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন, সেটিও মঙ্গলবার থেকে কার্যকর হতে যাচ্ছে। ট্রাম্প বলেছেন, এই শুল্ক আরোপ মাদক পাচার ও অবৈধ অভিবাসী অনুপ্রবেশ ঠেকাতে সাহায্য করবে। এদিকে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে রাশিয়ার হামলা নিশ্চিত করল ইউক্রেন। ইউক্রেনের সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে রাশিয়ার মারাত্মক ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি নিশ্চিত করেছে কিয়েভ। এছাড়া দায়িত্ব অবহেলার জন্য তাদের শাস্তি পেতে হতে পারে বলেও জানিয়েছেন ইউক্রেনের স্থলবাহিনীর কমান্ডার মাইখাইলো দ্রাপাতি। সোমবার তিনি একথা জানান। মাইখাইলো দ্রাপতি ফেসবুকে এক বিবৃতিতে বলেছেন, প্রশিক্ষণ কেন্দ্রে শত্রুরা একটি ভয়াবহ হামলা চালিয়েছে। সোমবার রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, শনিবার রাশিয়া ইউক্রেনের সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে রাশিয়া হামলা চালায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলার একটি ভিডিও শেয়ার করেছে, যারা একে ইস্কান্দার এম ব্যালিস্টিক হামলা বলছে। ওই হামলায় কয়েক ডজন মানুষ নিহত ও আহত হয়েছেন বলে জানা গেছে। ইউক্রেন হামলার বিষয়টি নিশ্চিত করলেও নিহত ও আহতদের সংখ্যা নির্দিষ্ট করে জানায়নি। এদিকে টেলিগ্রামে স্থলবাহিনীর কমান্ডার মাইখাইলো দ্রাপাতি বলেন, যারা সেদিন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বে ছিলেন এবং সময় মতো সিদ্ধান্ত নেয়নি তাদের সবাইকে জবাবদিহি করতে হবে। কেউ ব্যাখ্যা বা আনুষ্ঠানিক প্রতিবেদন দেওয়া থেকে নিজেদের লুকাতে পারবে না।
এবার রাশিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মস্কোর সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক পুনরুদ্ধার এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ করার চেষ্টার সঙ্গে সঙ্গে এই পরিকল্পনার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রয়টার্সকে এসব তথ্য জানিয়েছেন একজন মার্কিন কর্মকর্তা এবং বিষয়টির সঙ্গে যুক্ত অন্য একটি সূত্র। সূত্রগুলো জানিয়েছে, হোয়াইট হাউস পররাষ্ট্র ও অর্থ বিভাগকে নিষেধাজ্ঞার একটি তালিকা তৈরি করতে বলেছে, যা আগামী দিনে রাশিয়ার প্রতিনিধিদের সাথে শিথিল করার বিষয়ে মার্কিন কর্মকর্তারা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে মস্কোর সাথে ট্রাম্প প্রশাসনের বিস্তৃত আলোচনার অংশ হিসেবে এই আলোচনা করা হবে। সূত্র অনুসারে নিষেধাজ্ঞা সম্পর্কিত অফিসগুলো নির্বাচিত কয়েকটি সংস্থা এবং ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য একটি প্রস্তাব তৈরি করেছে। এর মধ্যে বেশ কয়েকজন রাশিয়ান অলিগার্কও রয়েছেন। তবে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিলের বিনিময়ে ওয়াশিংটন বিশেষভাবে কি চাইতে পারে তারা এখনো স্পষ্ট নয়। এদিকে পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিরাপত্তা রক্ষী নিহত। পাকিস্তানের বেলুচিস্তানের কালাত জেলায় দেশটির আধা সামরিক বাহিনীর কনভয় লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা চালিয়েছে এক নারী। এতে অন্তত একজন নিরাপত্তারক্ষী নিহত হয়েছে, সেই সঙ্গে আহত হয়েছে আরো চারজন। পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। খবর জিও নিউজের। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা বিলাল সাব্বির বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, কালাত জেলায় একজন নারী আত্মঘাতী হামলাকারী ফ্রন্টিয়ার কর্পসের কনভয় লক্ষ্য করে হামলা চালায়। এতে এফসির একজন সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো চারজন। স্থানীয় পুলিশ কর্মকর্তা হাবিব বাবাই বার্তা সংস্থা এএফপিকে হতাহতের সংখ্যা নিশ্চিত করেছেন। তবে এই হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এই হামলার নিন্দা জানিয়েছেন, সেই সঙ্গে নিহত সেনা আতাউল্লাহর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এছাড়া তার পরিবারের প্রতিও সমবেদনা জানিয়েছেন মহসিন। বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতিও নিরাপত্তা বাহিনীর উপর সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর উপর এসব হামলা হচ্ছে। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে দুজন নিহত। ইসরায়েলি বাহিনীর গুলিতে ফিলিস্তিনের রাফা শহরে অন্তত দুজন নিহত হয়েছেন, আর গাজার খান ইউনিসে আরো তিনজন আহত হয়েছেন। ফলে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় ইসরায়েলের পক্ষ থেকে সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি ভেস্তে যাওয়া নিয়ে আশঙ্কা বেড়েছে। ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে গত জানুয়ারিতে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে কার্যকর হয়। এর মেয়াদ সপ্তাহান্তে শেষ হলেও যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ কি হবে সেটা এখনো অনিশ্চিত।
হামাস বলেছে, যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায়ে এখনই কার্যকর করা উচিত। এর মধ্য দিয়েই গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং যুদ্ধের অবসান নিশ্চিত করা যাবে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি এপ্রিল পর্যন্ত সাময়িক বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। হামাসের কর্মকর্তা ওসামা হামদান সোমবার বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের মেয়াদ বাড়াতে ইসরায়েলের দাবি সামগ্রিক অগ্রগতিকে শূন্যের কোঠায় ঠেলে দিচ্ছে। এই সংবাদ সম্মেলনে ওসামা হামদান বলেন, যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টাকে রুখতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যে কোনো উদ্যোগ নেওয়া থেকে বিরত রাখতে এবং চুক্তিটি ভেস্তে যাওয়ার থেকে রক্ষা করতে সম্পূর্ণ দায়িত্ব এর মধ্যস্থতাকারী ও জামিনদারদের। এবার ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র। গত শুক্রবার বিরল খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তি সই করতে হোয়াইট হাউসে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে সেই দিন সাংবাদিকদের সামনেই বৈঠকে মার্কিন president Donald Trump, vice president J D ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাকযুদ্ধে জড়িয়ে পড়েন তিনি। এতে এক পর্যায়ে জেলেনস্কিকে হোয়াইট হাউস ত্যাগ করতে বলা হয়, সেই সঙ্গে ভেস্তে যায় চুক্তি। গতকাল সোমবার সুর নরম করে ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে প্রস্তুত। তবে ইউক্রেনকে ভিন্ন বার্তায় যেন দিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করেছে। সোমবার হোয়াইট হাউসের একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলেছেন, আমরা আমাদের সহায়তা স্থগিত করে পর্যালোচনা করছি যাতে নিশ্চিত করা যায় এটি একটি সমাধানে অবদান রাখছে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেছেন, প্রেসিডেন্টের বার্তা একদম স্পষ্ট যে তিনি শান্তি প্রতিষ্ঠায় মনোযোগী। আমাদের অংশীদারদেরও সে লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া প্রয়োজন।